আসসালামু আলাইকুম, welcome back to my channel Everyday Enjoyment. আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম গরুর পায়ের নেহারি, যা খেতে অসম্ভব মজা। আমরা এটা সাধারণত সবাই পছন্দ করি। আল্লাহর রহমতে সামনে যেহেতু কুরবানি ঈদ, তাই আমরা এটা সবাই তৈরি করে যাতে খেতে পারি সেরকম একটি রেসিপি আপনাদের সামনে নিয়ে এসেছি। আমরা সাধারণত নেহারিটা ঈদের পর দিন তৈরি করি, সেটা সাধারণত আমরা রুটি দিয়ে পরোটা দিয়ে খেতে পছন্দ করি। আপনাদের যদি আমার এই রেসিপিটি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক, কমেন্টস এবং ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন। আপনারা ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখে নেবেন, তাহলে আপনাদের অনেক উপকৃত হবে। আমি এখানে দুই কেজি গরুর পা নিয়েছি, যা আমি হালকা গরম পানি দিয়ে একটু ভিজিয়ে রেখেছিলাম, যাতে এটার ভিতর যেই রক্তটা থাকে সেটা যাতে বের হয়ে আসে। আমি এটা এখন নর্মাল পানি দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি, যাতে এটার কোনো ব্লাড ভিতরে না থাকে এবং সবগুলো লোম এগুলো যাতে পরিষ্কার হয়ে যায়। এখানে আমি গরুর পাগুলাকে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন আমি এটা তৈরি করব একটি প্রেশার কুকারে। আগেকার দিনে আমাদের মা চাচিরা, মুরব্বীরা ওনারা তৈরি করতেন পাতিলে, যা সময় অনেক বেশি লাগতো। কিন্তু এখন আমরা এটা তৈরি করব একটি প্রেশার কুকারে, যাতে সময়টা অনেক বেঁচে যায়। এখানে তিরিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট সময় লাগবে আমি যদি এটা এখন প্রেশার কুকারে তৈরি করি। এখানে আমি একটি প্রেশার কুকার নিয়েছি, আর এখানে আমি দুই কেজি গরুর পা নিয়েছিলাম, সেটা পরিষ্কার করে নিয়েছি। প্রথমে আমি রসুন বাটা নিয়েছি, তারপরে আমি পেঁয়াজ বাটা নিয়েছি, আদা বাটা নিয়েছি, পেঁয়াজ কুচি করে নিয়েছি, হলুদ মরিচ ও ধনিয়া গুঁড়া নিয়েছি, লবণ নিয়েছি, রান্নার রেগুলার তেল নিয়েছি, আর এলাচ, দারচিনি ও তেজপাতা নিয়েছি। আমি এখন প্রেশার কুকারে এক এক করে গরুর পায়ের টুকরাগুলো দিয়ে দিব। এখানে সবগুলো পা এর টুকরাগুলো দিয়ে দিব। দিয়ে দেওয়ার পরে আমি মশলাগুলো এক এক করে দিয়ে দিব। এখানে আমি এক কাপ পেঁয়াজ কুচি দিয়েছি।
এক টেবিল চামচ করে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া ও ধনিয়া গুঁড়া দিয়েছি। দুই টেবিল চামচ পেঁয়াজ বাটা দিয়েছি। এক টেবিল চামচ রসুন বাটা দিয়েছি আর দুই টেবিল চামচ আদা বাটা দিয়েছি। এক টেবিল চামচ লবণ দিয়েছি। দুটি তেজপাতা, তিনটি এলাচ আর দুটি দারচিনির টুকরো দিয়েছি আর তিন টেবিল চামচ রান্নার রেগুলার তেল দিয়েছি। এখন মশলা আর পাগুলাকে আমি ভালো করে মিশিয়ে নিব। নেহারি রান্না করার সময় সব সময় মশলা অল্প পরিমাণে করে দিতে হয়, তাহলে নেহারির টেস্ট অনেক ভালো হয়, রিয়েল টেস্টটা পাওয়া যায়। আমি মশলার সাথে পাগুলা মাখিয়ে নিয়েছি। এখন আমি এখানে দেড় লিটার পানি দিয়ে দেব। এতে করে আমার নেহারিটা একদম পুরা সিদ্ধ হয়ে যাবে, ভিতরে হাড়টা সেটাও জুসিনেস হয়ে যাবে, হাড় এবং রগগুলা একদম আলাদা হয়ে যাবে। আমি এখানে প্রেশার কুকারে যখন চুলায় বসিয়ে দেব তখন আগুনের তাপটা বাড়িয়ে দেব। সেটা তিন থেকে চারটা সিটি দেওয়ার পরে আমি আগুনের তাপটা একদম লো করে আধা ঘন্টা বসিয়ে রাখবো। সব মিলে ত্রিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট সময় আমার লাগবে। আমি এখন এটা প্রেশার কুকার ঢাকনাটা লাগিয়ে চুলায় বসিয়ে দেব। আমি এখন এটা হয়ে যাওয়ার পরে আমি একটা আলাদা পাতিলে ট্রান্সফার করে নিয়ে যাব। আলাদা পাতিলে ট্রান্সফার করে নিয়ে গিয়েছি। আর এখানে আমি আর এক টেবিল চামচ জিরা গুঁড়া আর এক টেবিল চামচ গরম মশলা গুঁড়া দিয়ে দিয়েছি। দিয়ে পাতি এখন এটাকে ভালো করে ফুটতে দিচ্ছি। আমার রগ এবং হাড়গুলো আলাদা হয়ে গিয়েছে। এখানে আমি বাগার দেওয়ার জন্য হাফ কাপ পেঁয়াজ কুচি নিয়েছি, তিনটি শুকনো মরিচ নিয়েছি আর দুই টেবিল চামচ রসুন কুচি নিয়েছি। এখন একটি কড়াইয়ে আমি বাগার দেওয়ার জন্য তিন টেবিল চামচ রান্নার রেগুলার তেল দিয়ে দিলাম। হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, দুই টেবিল চামচ রসুন কুচি দিয়ে দিলাম আর তিনটা শুকনো মরিচ দিয়ে দিলাম।
দিয়ে এটাকে আমি ভালো করে নাড়াচাড়া করে হালকা বাদামি কালার করে ভেজে নিব। আর আমি যেই নেহারিটা তৈরি করেছিলাম সেখান থেকে একটা বাটি করে আলাদা করে অল্প করে নিয়ে এখানে আমি ঢেলে দেব। এতে করে শরীরে পড়ার কোনো চান্স থাকবে না। যারা আমরা নতুন রাঁধুনিরা আছি তারা এটা এভাবেই তৈরি করতে পারবো। বেশি করে যদি আমি একসাথে ঢেলে নিতাম তাহলে শরীরে পড়ে যাওয়ার চান্স থাকতো। আর ওই বাগারটা এখন আমি পুরো পাতিলেই ঢেলে দিয়েছি। এখানে একটু হালকা বসিয়ে রেখেছি। আগুনের তাপটা আমি এখানে লো করে রেখেছি। আপনাদেরকে আমি উঠিয়ে উঠিয়ে দেখিয়ে দিচ্ছি। রগগুলো একদম জুসিনেস হয়ে গিয়েছে আর হাড়গুলো ভিতরে ও একদম নরম হয়ে গিয়েছে। রগ এবং হাড় দুটি আলাদা হয়ে গেছে, এতটাই সফট হয়েছে। এটাকে আমি কিছুক্ষণ চুলায় হালকা নিবাজালে বা অল্প আঁচে আমি বসিয়ে রাখবো, যাতে এটার স্বাদ আরও দ্বিগুণ বেড়ে যাবে। আমার মশলার পরিমাণ দেখেন একদম অল্প, কিন্তু এটা খেতে অসম্ভব মজা। আপনারা বাসায় এটা অবশ্যই ট্রাই করবেন। এটা দিয়ে আমরা পরোটা দিয়ে খাই আর রুটি দিয়ে খাই, যেটা দিয়ে খাই এটা খুবই ভালো লাগবে। দেখেন আমার রগগুলো একদম জুসিনেস হয়ে গিয়েছে। আমি এখন চুলাটাকে আমি বন্ধ করে দেব, দিয়ে আপনাদের সামনে পরিবেশন করে নিয়ে আসব। আমার চুলাটা বন্ধ করে দিয়েছি। তেলটা একদম উপরে ভেসে আসছে। এই নেহারি রান্না করার সময় তেলের পরিমাণটা একদম বুঝে দিতে হবে, অতিরিক্ত তেল দেওয়া যাবে না। মাশাল্লাহ অনেক সুন্দর হয়েছে এবং লোভনীয় হয়েছে, খেতে ইনশাল্লাহ খুবই ভালো লাগবে। আপনারা বাসায় এটা ট্রাই করবেন, ইনশাল্লাহ আপনাদের কাছেও এটা খুবই ভালো লাগবে। যারা আমার এই ভিডিওটি কষ্ট করে দেখেছেন আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যদি আমার এই রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক, কমেন্টস এবং ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন। আপনারা যদি এটা বাসায় ট্রাই করেন ইনশাল্লাহ খেতে খুবই ভালো লাগবে। আর বাসায় ট্রাই করার পরে কেমন হয়েছে সেটাও আমাকে কমেন্টস করে জানাবেন।
পরিবেশনের সময় শসা কুচিটা বাড়িয়ে দিবেন, তাহলে আরও বেশি ভালো লাগবে। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।